সারা ভারত কৃষক সভার জলপাইগুড়ি জেলা কাউন্সিলের ডাকে ডিপিসি রোডের জেলা কার্যালয়ে অনুষ্ঠিত রাজ্য সম্মেলনের রিপোর্ট ব্যাক ও নির্বাচনী কর্মী সভা প্রতিবাদ ও সংগ্রামের অঙ্গীকারে পরিণত হয়। সভার শুরুতে প্রকাশিত হয় তেভাগা লড়াইয়ে জলপাইগুড়ি শীর্ষক পুস্তক। পুস্তক প্রকাশ করে প্রাক্তন রাজ্য সম্পাদক অমল হালদার বলেন, তেভাগা আন্দোলন আজও সংগ্রামের প্রেরণা। তিনি স্মরণ করেন, আন্দোলনের সময় জলপাইগুড়িকে শক্তি জুগিয়েছিলেন জ্যোতি বসু। সভায় সভাপতিত্ব করেন অশিস সরকার। জেলা সম্পাদক প্রাণ গোপাল ভাওয়াল অভিযোগ করেন, 100 দিনের কাজ খর্ব, সেচের অভাব, তিস্তা প্রকল্প অসম্পূর্ণ রাখা ও সার বীজের কালোবাজারির ফলে কৃষকরা চরম সংকটে। এর বিরুদ্ধে বৃহত্তর আন্দোলনের ডাক দেওয়া হয়।
এই তেভাগার লড়াই বইটি আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ এই কারণে যে তেভাগার লড়াইয়ের উত্তরবঙ্গে, বিশেষ করে জলপাইগুড়িতে একটা বিশাল ইতিহাস আছে। এখানে মহিলারা যেভাবে তেভাগা আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন, বলা যেতে পারে কৃষক আন্দোলনের ইতিহাসে ঠিক এই ধরনের মহিলাদের অংশগ্রহণ খুব একটা খুঁজে পাওয়া যায় না। এখানে বুড়িমার নেতৃত্বে যে লড়াই অনুষ্ঠিত হয়েছিল তেভাগা আন্দোলনে, এবং তার ইতিহাসের বহু ঘটনাবলী আছে, আমি তার মধ্যে যাচ্ছি না। তৎকালীন ব্রিটিশ পুলিশ, তার এসপি, তার বিরুদ্ধে সামনাসামনি লড়াই করেছিলেন এই জলপাইগুড়িতে মহিলারা, এবং সেই লড়াই ছিল সাংঘাতিক। এবং এখানকার ব্যাপক মানুষের অংশগ্রহণ স্বতঃস্ফূর্তভাবে তেভাগা লড়াইতে জলপাইগুড়ি এলাকাতে, যা হচ্ছে আমাদের পরবর্তীকালে কৃষক আন্দোলনের কর্মীদের অনেকটাই উৎসাহিত করেছে। সাম্প্রতিককালে কমরেড আবদুল্লাহ রসুলের যে কৃষক সভার ইতিহাস, যে বইটি আমাদের কৃষক সভার কর্মীদের পড়া উচিত, সেই বইটি পুনর্মুদ্রণ হয়েছে। সেই বইটি আমাদের কৃষক কর্মীরা যদি সেটাকে সংগ্রহ করেন, সেখানেও জলপাইগুড়ি একবারে তেভাগা আন্দোলনের ইতিহাসের একটার পর একটা ঘটনা সেখানে উল্লেখ আছে আরও বিস্তারিতভাবে, সেটা আমাদের পড়া উচিত। আমাদের কর্মীদের উচিত ইতিহাসটা ভালো করে জানা। আমরা হঠাৎ করে আজকে কৃষক আন্দোলন করছি এমনটা না। আমাদের পূর্বসূরিরা কৃষক আন্দোলনে যে বিশাল ঐতিহ্য রেখে গেছেন, এটা আমাদের ভালো করে জানা উচিত, পড়া উচিত। জলপাইগুড়ির কমরেডরা আজকে যেভাবে উদ্যোগ গ্রহণ করে, বিশেষ করে জিতেন্দা, তার যথেষ্ট এই ব্যাপারে উৎসাহ ছিল, যেভাবে তারা এই তেভাগার ইতিহাসটাকে আবার সামনে এনেছে, আমি ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই।
আমাদের প্রোগ্রামটা হলো, আমরা 21 সনে, 2021-এ এই বইটা, মানে তেভাগা লড়াই জলপাইগুড়িতে এই বইটা একটা আমরা বের করবার চেষ্টা করেছিলাম। দীর্ঘ 4 বছর ধরে আমরা এই প্রচেষ্টার ফল আজকে আমরা প্রকাশ করছি। সুতরাং এই বইটা জলপাইগুড়ির পক্ষে অত্যন্ত জরুরি। শুধু জলপাইগুড়ি কেন, সবার ক্ষেত্রে এটা জরুরি, কারণ তেভাগা আন্দোলন জলপাইগুড়িতে কীভাবে হয়েছিল সেটা এখানে আমরা লিপিবদ্ধ করার চেষ্টা করেছি। এর আগে এই ধরনের বই আমরা বের করতে পারিনি। এই যে শ্রমিক কৃষকের যৌথ আন্দোলনের একটা চিত্রপট এই জায়গায় ফুটে উঠেছে।